জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকে। বন্ধুরা আজকে একটা আলগা জায়গায় এসেছিলাম, ঠিক আছে? তো অলরেডি আমি যাচ্ছি সেই জায়গায় তোমাদের দেখাবার জন্যে। দেখতে থাকো, ভাইয়ের পাশে থাকো, ঠিক আছে? এটা বন্ধুরা আলগা জায়গা, দেখো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা আলগা লোকেশন। দেখছো বন্ধুরা, আলগা লোকেশনে এসেছে। দেখছো বন্ধুরা, আমাদের সার এখানে হলো এই গুদমে হচ্ছে পড়ে, এখান থেকে হচ্ছে গাড়িতে করে যাচ্ছে। দেখো দুটো শালিক পাখি, দেখো দেখো বন্ধুরা, দুটো শালিক পাখি যাচ্ছে। আলগা লোকেশনে এসেছিলাম বন্ধুরা তোমাদের দেখাবার জন্য, ঠিক আছে? যে বন্ধুরা এইসব জায়গায় কোনদিন দেখিনি, হয়তো একটু দেখিয়ে দিলে বন্ধুদের মন শান্তি হয়ে যাবে। আমাদের সারের কোম্পানি বন্ধুরা অলরেডি, ঠিক আছে? তো আমি আলগা লোকেশনে এসেছিলাম। এই যে এই সাইডটা আমাদের সাইডে হচ্ছে মানে হলো ডিএপি, আর এটা হচ্ছে বেগিম সাইড বন্ধুরা। দেখো এটা হচ্ছে বেগিম সাইড, যেখানে মাল আমাদের লোড হচ্ছে আর কি। দেখো বন্ধুরা কত সার এখানে গাদা হয়ে আছে, দেখো, দেখছো? এখানে সার সব গাদা হয়, এখান থেকে সব আবার হলো সার হচ্ছে গাড়িতে যাচ্ছে, বস্তায় প্যাকিং হচ্ছে। দেখছো বন্ধুরা? বন্ধুরা দেখতে পাচ্ছ বেল লাইনের তলায় আমরা দাঁড়িয়ে আছি। আর অবশ্যই সাইলোর ঘর এখানে দেখান দেখা যাচ্ছে, দেখো মেশিন চলছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ।